তো আসসালামু আলাইকুম সবাইকে, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আবারও আমি একটা বইয়ের রিভিউ দেবো তোমাদেরকে, আর এই বইটা হচ্ছে উন্মেষের কোয়েশ্চেন ব্যাংক। তো চলো শুরু করা যাক। তো এই বইটার আমার কাছে হচ্ছে হার্ড কপি নেই, তাই তোমাদেরকে পিডিএফ থেকেই হচ্ছে আমি রিভিউটা দেব। তো এই বইটার প্রথমে সূচিপত্রে তোমরা দেখতে পাবে হচ্ছে প্রত্যেকটা অধ্যায় কতটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দেওয়া রয়েছে। যেরকম তোমরা দেখতেই পাচ্ছ যে কোষ ও কোষের গঠন 3 স্টার, এরপর হচ্ছে কম গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো হচ্ছে 1 স্টার দেওয়া রয়েছে। এরপর আমরা যদি অধ্যায়ে দেখি তাহলে আমি এই কোশ্চেন ব্যাংকটা সবচেয়ে বেশি পছন্দ করি, কারণ এই কোশ্চেন ব্যাংকটা হচ্ছে একটা প্যাকেজ, মানে অল ইন ওয়ান যাকে বলে। যেরকম তোমরা দেখো প্রত্যেকটা কোশ্চেন ব্যাংকেই থাকে এরকম প্রথমে টপিক ওয়াইজ যে কোন টপিকটা বেশি ইম্পর্টেন্ট, কোন টপিকটা কম ইম্পর্টেন্ট, এরপর কতবার এসছে মেডিকেলে, ডেন্টালে। কিন্তু এই কোশ্চেন ব্যাংকে তোমরা চ্যাপ্টারের সামারিও পাবে, এরপর হচ্ছে অনুশীলনের প্রশ্নও পাবে, এরপর হচ্ছে প্র্যাকটিস করার জন্য প্রশ্নও পাবে। মানে এটা খুবই একটা কার্যকর জিনিস যেটাকে আমি বলে মনে করি, কারণ হচ্ছে আমরা অনুশীলনের জন্য আলাদা একটা বই কিনি, এরপর প্র্যাকটিসের জন্য আলাদা একটা বই কিনি, কিন্তু একটা বইয়ের মধ্যে যদি সব পেয়ে যাই তাহলে কেন আমরা অন্যান্য বই কিনবো? যেরকম এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে অনুশীলনের জন্য রেটিনার বইটা দেখিয়েছিলাম, কিন্তু ওখানে শুধু অনুশীলনের প্রশ্ন ছিল। কিন্তু এখানে দেখো চ্যাপ্টারের সামারিটা আমি যদি দেখি, এটা আমি অ্যানালাইজ করেছি, চ্যাপ্টারের সামারিটা খুবই সুন্দর করে গুছিয়ে দেওয়া রয়েছে, অন্যান্য রাইটারের তথ্যও দেওয়া রয়েছে, কিন্তু হচ্ছে কোনো অপ্রয়োজনীয় তথ্য দেওয়া নেই। যেরকম হচ্ছে অন্যান্য কোচিং সেন্টারের বইতে আমি দেখেছি যে অন্যান্য রাইটারের যেগুলো লাগে না সেগুলোও দেওয়া রয়েছে। যেরকম আমাদের মূল বই তো হাসান স্যারের বই মেডিকেলের জন্য, তো হাসান স্যারের বইটাই বেশি গুরুত্বপূর্ণ আমরা সবাই জানি, কিন্তু অন্যান্য রাইটারের বইও গুরুত্বপূর্ণ, কিন্তু অন্যান্য রাইটারের বইয়ের কিন্তু সব তথ্য আমাদের লাগে না। তো যেই তথ্যগুলো লাগে সেই তথ্যগুলোই শুধু এখানে দেওয়া রয়েছে, যেটা খুবই প্রশংসনীয়। কিন্তু একটা জিনিস হয়তোবা একটু ত্রুটি রয়ে গেছে, সেটা হচ্ছে কোন রাইটারের কোন তথ্যটা সেটা দিলে হয়তোবা ভালো হতো, যেটা হচ্ছে তোমরা আবার অন্যান্য অনেক কনসেপ্ট বইতে অন্যান্য কোচিংয়ের যেগুলো পেয়ে থাকবে, যে হচ্ছে তথ্যের পাশে লেখা যে এটা হচ্ছে হাসান স্যারের, এটা হচ্ছে আজিবুর স্যারের। তো যেহেতু এটা কোশ্চেন ব্যাংক এর জন্য হয়তো বা এখানে দেওয়া নেই, কিন্তু হয়তো বা কনসেপ্ট বুকগুলোতে উন্মেষের হয়তো বা দেওয়া রয়েছে, আমি সেটা দেখিনি। কিন্তু আমার এই কোশ্চেন ব্যাংকটা দেখা হয়েছে, অ্যানালাইজ করে খুবই সুন্দর করে হচ্ছে চ্যাপ্টারের সামারিটা তৈরি করা, মানে খুবই গুছিয়ে, যে মানে এমন না যে তথ্য বাদ দেওয়া হয়েছে, আবার এমনও না অপ্রয়োজনীয় তথ্য যুক্ত করা হয়েছে, মানে খুবই সুন্দর করে বাছাই করে অ্যানালাইজ করে দেওয়া রয়েছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। আবার লাস্টে তোমরা দেখবে যে সুন্দর করে গুরুত্বপূর্ণ বিবিধ তথ্য দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছ। এরপর যে আমাদের কোশ্চেন ব্যাংকের মেইন জিনিস, টপিক ভিত্তিক প্রশ্ন সম্ভার, এখানে তোমরা 10 বছরের কোশ্চেন বিগত পেয়ে যাবে সুন্দর। আর এই যে দেখো খুব সুন্দর করে দেওয়া রয়েছে, আবার নিচে ব্যাখ্যাও দেওয়া রয়েছে সুন্দর করে। এরপর তোমরা যদি দেখো এই যে বিভিন্ন লেখকের অনুশীলনের প্রশ্ন, আলিম স্যারের রয়েছে, আজিবুর স্যারের রয়েছে। খুবই ভালো লেগেছে যে জিনিসটা আমার। এরপর হচ্ছে তোমরা প্র্যাকটিসের জন্য বিভিন্ন রাইটারের যেগুলো হচ্ছে সম্ভাব্য প্রশ্ন মানে আসতে পারে এরকম প্র্যাকটিসের জন্য তোমরা এই যে এখান থেকে প্র্যাকটিস করতে পারবে। মানে এই বইটা তোমরা যেভাবে পড়তে পারো, প্রথমে হচ্ছে চ্যাপ্টারের সামারিটা পড়ে নেবে, এরপর হচ্ছে যেগুলো বিগত বছর এসেছে অনুশীলনের প্রশ্ন এগুলো হচ্ছে তোমরা সলভ করবে, এরপর প্র্যাকটিসের জন্য তোমরা ওই সম্ভাব্য প্রশ্নটা করবে। এভাবে করলে আমার মনে হয় তোমাদের অনেক কাজে দেবে। এরপর প্রত্যেকটা টপিক ওয়াইজ আমি তোমাদেরকে সবসময় বলি, এটা খুবই গুরুত্বপূর্ণ, টপিক ওয়াইজ বইগুলো কেনার চেষ্টা করবে, সেটা অনুশীলনী হোক বা কোশ্চেন ব্যাংক হোক, কারণ টপিক ওয়াইজটা তোমাদের জন্য বেশি কার্যকর। একটা টপিক যখন তোমরা পড়বে সাথে সাথে সেটা তোমরা প্র্যাকটিস করে নিতে পারবে। এরপর তোমরা খুবই ভালো লেগেছে আমার এই জিনিসটা। এরপর আমি যদি অধ্যায়ের একেবারে লাস্টে দেখি, এই যে খুবই সুন্দর করে প্রত্যেকটা টপিকের অনুশীলনীর প্রশ্ন আর প্র্যাকটিস টেস্ট, এটা মানে আরেকটা হচ্ছে প্লাস পয়েন্ট এই বইটার, যে তোমাদের হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের প্র্যাকটিস টেস্ট। তুমি একটা অধ্যায় শেষ করলে এরপর এখান থেকেই তুমি প্র্যাকটিস টেস্টটা দিয়ে নিতে পারবে। এই যে দেখো সুন্দর করে এখানে হচ্ছে 30টা কোশ্চেন দেওয়া রয়েছে, এই দেখতেই পাচ্ছ তোমরা। তো আমি বলবো যে তোমরা যারা হচ্ছে একটা প্যাকেজ বই কিনতে চাচ্ছ, মানে অনুশীলনের প্রশ্ন এর জন্য আলাদা বই বা হচ্ছে প্র্যাকটিসের জন্য আলাদা বই, এরকম যারা কিনতে চাচ্ছ না, একটার মধ্যে সব কিছু পাবে এরকম কোনো বই কিনতে চাচ্ছ, তারা অবশ্যই এই উন্মেষের কোয়েশ্চেন ব্যাংকটা তোমরা কিনতে পারো। এটা হচ্ছে একটা খুবই ভালো একটা বই, এটা তোমরা কিনতে পারো। এই যে মেডিকেল মাস্টার কোয়েশ্চেন ব্যাংক, এটা তোমরা কিনতে পারো। তো আজকের মতো এখানেই। তোমরা যারা আরও এই টাইপের ভিডিও চাও তারা অবশ্যই তোমরা জানাবে, তাহলে আমি এই টাইপের আরও ভিডিও বানাবো। আর আমি হচ্ছে ওই তোমাদেরকে বলেছিলাম যে হচ্ছে ট্রিক্স, স্টাডি ট্রিক্স বা স্টাডি রিলেটেড ভিডিও বানাবো, সেটা হচ্ছে শীঘ্রই তোমাদের জন্য আসবে। তো আজকের মতো এখানেই।